হ্যালো ফ্রেন্ডস, আপনাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চা বা কফির সাথে বা বিকেলে যখন টুকটাক খেতে ইচ্ছা করে তখন খেয়ে নেওয়ার মতো একটি চট জলদি স্ন্যাক্স রেসিপি। আর এই প্রিপারেশনটির নাম হলো মচমচা, কেননা এই প্রিপারেশনটি কিন্তু ভীষণ মুচমুচে হয়। তো চলুন প্রিপারেশনটি কীভাবে বানায় আমরা দেখে নিই। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে শুরু করা যাক। আলুর মচমচা বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু ভালো করে সিদ্ধ করে একটু মানে হাফ ভাঙাচোরা করে একটু মেখে রেখেছি। এইবারে আলুর মধ্যে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, ছোট সাইজের দুটো লঙ্কা কুচি আর one table one table spoon ধনেপাতা কুচি। এইবারে দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন উঁচু করে বেসন আর দেব one table spoon cornflour. Cornflour দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এবার দেব সামান্য জোয়ান আর দেব পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো। কোনো রকম জল আমি দেব না, হাতের সাহায্যে আলগাভাবে এইভাবে একটু মেখে নেব। সমস্ত উপকরণ একটু মেখে নেব। হাত দিয়ে আলুগুলোকে আরেকটু একটু ভাঙাচোরা করে এইভাবে একটু মেখে নেব। সমস্ত উপকরণ আমি এইভাবে মেখে নিয়েছি। একটু দেখুন দানা দানা রয়েছে, পুরো মিহি কিন্তু ব্যাপারটা হয়নি। সমস্ত উপকরণ ভালোভাবে আমি মেখে নিয়েছি। যেটা বলেছি একদম মিহি করে কিন্তু আমি মাখিনি। দেখুন ব্যাপারটা একটু দানা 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 রয়েছে, এইভাবে মেখে নিয়েছি। কড়াইতে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল আমি গরম করে নিয়েছি। রিফাইন্ড অয়েল গরম হয়ে গেছে। এইবারে একটু লম্বা লম্বা করে এইভাবে আমি সমস্তগুলো দিয়ে দেবো। আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এইবার হিট মিডিয়ামে রেখে মচমচাগুলোকে একদম মচমচে করে কিন্তু ভাজতে হবে। ভাজার প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। হিট কিন্তু একদম মিডিয়ামে থাকবে। এক সাইড ফ্রাই হয়ে গেছে, এইবারে আমি উল্টে দেব।
আওয়াজগুলো শুনতে পাচ্ছেন, এক সাইড ফ্রাই হওয়ার পরেই কিন্তু কি সুন্দর আওয়াজ হচ্ছে একটা। মচমচা নামটা কিন্তু সার্থক, যখন পুরো ফ্রাই হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে এটার নাম মচমচা কেন দেওয়া হলো। খেতে অসাধারণ হয়, বিকেলে চায়ের সাথে বা এমনি শুধু মুখেই কিন্তু টুকটুক করে আপনারা খালি মুখে এই মচমচা খেতে পারবেন, দারুণ লাগে। আর আড্ডার আসরে এই মচমচা থাকলে কিন্তু একদম জমে যাবে। এই সাইডটাও আমার ফ্রাই হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসটা পুরো বাড়িয়ে দেব। হিটটা বাড়িয়ে দিয়ে আমি কন্টিনিউ মচমচাগুলোকে নাড়ব। কন্টিনিউ নাড়াচাড়া করে আমি মচমচাগুলোকে ফ্রাই করব। যতক্ষণ না হালকা একটা গোল্ডেন কালার আসছে ততক্ষণ আমি কন্টিনিউ নাড়াচাড়া করে মচমচাগুলোকে ফ্রাই করে নেব। গোল্ডেন কালার চলে এসেছে, মচমচাগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এইবার মচমচাগুলোকে একটি টিস্যুর ওপরে আমি তুলে নেব। কালারটা দেখুন, এক্স্যাক্টলি এই কালারটাই কিন্তু আসতে হবে। এইবারে মচমচাগুলোকে আমি তুলে নেব। মচমচাগুলো আমি ভেজে তুলেছি, একটু দেখাচ্ছি। আওয়াজটা শুনতে পাচ্ছেন যে কতটা মচমচে আর কতটা কুড়মুড়ে হয়েছে। আরেকটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গরম গরম অবস্থাতেই কতটা মচমচে। আওয়াজটা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। আওয়াজটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে মচমচাগুলো কতটা মচমচে হয়েছে। চায়ের সাথে, কফির সাথে, বিকেলের আড্ডায় এই মচমচা কিন্তু একটু বেশি করেই ভাজতে হবে, নইলে কিন্তু কম পড়ে যাবে। বাদবাকি মচমচাগুলো আমি সেম প্রসেসে ভেজে তুলব। তো বন্ধুরা, মচমচা রেডি। এইবার শুধু নিয়ে বসার পালা। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।